কোচবিহারে কংগ্রেসে ভাঙন। এদিন যুব কংগ্রেসের জেলা কার্যকরী সভাপতি শাহিদুল হক সহ পাঁচজন জেলা কংগ্রেসের নেতৃত্ব তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। নবাগতদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই নবাগতদের স্বাগতম। এই নবাগতদের স্বাগতম। বন্দে মাতরম।
সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের নির্দেশ ক্রমে তাকে পতাকা দিয়ে আমাদের দলের তুলে নিচ্ছি। আমি আশা রাখব সচিন না শাহিদুল হক মহাশয় এবং তার সহযোগীরা তৃণমূল কংগ্রেসের নীতি আদর্শ মেনে চলবেন। আমরা দল তাকে যথাযোগ্য মর্যাদা দেব। আমাদের টাকাগাছি অঞ্চলের উপপ্রধান আছেন, প্রধান আছেন, যুব সভাপতিরা আছেন, অন্যান্য যারা নেতা, তাদের কাছে অনুরোধ করব আমরা যেন শাহিদুলকে তাতে একটা যোগ্য মর্যাদা দিই, তিনি যেন কখনো এই দলে আসার ফলে অসহায় বোধ না করেন, এটুকু অনুরোধ করছি আমাদের দলের নেতৃত্বের কাছে।
প্রধান আছে, যুব সভাপতি।
আজকে কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসে আসার আমাদের মূল একটি উদ্দেশ্য, সেটা হচ্ছে কংগ্রেসের যা লক্ষ্য ছিল সাম্প্রদায়িক দল বিজেপি, যে বিজেপি বা ধর্মের নামে সুরসুরি দিয়ে মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে, ঠিক আছে। কংগ্রেস তো আর কংগ্রেসের পক্ষে সম্ভব হচ্ছে না পশ্চিমবাংলার বুকে। পশ্চিমবাংলার বুকে একমাত্র হচ্ছে নেত্রী, লড়াকু নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, তার উন্নয়নে আজকে আমি তৃণমূল কংগ্রেসে সামিল হলাম।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, NN Road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।